আসসালামু আলাইকুম। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি সুখবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা প্রত্যেকের অ্যাকাউন্টেই চলে এসেছে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ করা হয়েছে সর্বমোট দুই লক্ষ একান্ন হাজার সাতশো উনআশি জন ভাতাভোগীর অনুকূলে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ এমআইএস এর ভিত্তিতে government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ করা হয়। সর্বমোট পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে এই সম্মানী ভাতা বিতরণ করা হয়েছে। জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে বিশ হাজার টাকা করে। সেই বিশ হাজার টাকা হারে সর্বমোট বিতরণ করা হয়েছে তিনশত বিরানব্বই কোটি পাঁচ লক্ষ উনিশ হাজার তেরো টাকা। প্রত্যেক বীর মুক্তিযোদ্ধাদের অনুকূলে বিশ হাজার টাকা করে বিতরণ করা হলেও যারা ইতিপূর্বে ব্যাংক থেকে ঋণ উঠিয়েছিলেন তারা কিন্তু পুরো বিশ হাজার টাকা করে পাবেন না, ঋণ বাবদ কিছু টাকা কেটে রাখা হয়েছে। তবে এখানে একটি উল্লেখ্য বিষয়, বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না, অর্থাৎ তাদের সম্মানী ভাতা এখনও ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। যখন আসবে তখন আপনাদের অবশ্যই জানাবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।